ফ্রেন্ডদেরকে বলছি, বিয়ে বাড়িতে গিয়েই দেখি ভাইটা নাচছিল, তো বেশ ভালো লাগছিল, তাই তোমাদের জন্য ভিডিওটা করে রাখলাম। আর আজ যেহেতু পানের খিলি, তাই বাসা থেকে বের হতে অল্প দেরি হওয়ায় আমি পানের খিলির প্রথম দিকটা ভিডিও করতে পারলাম না। আর যতটুকু ভিডিও করেছি তোমাদের জন্য, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আজকে প্রচণ্ড রৌদ্র ছিল, তার সাথে গরমও। এটা হচ্ছে আমাদের ভৈরব মন্দিরের সামনের দিকটা। সবাই সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সবাই মন্দিরে আসার পর ঘন্টা বাজিয়ে মন্দিরে ঢুকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেয়। তো বন্ধুরা, এতটুকু। আর বাকি যেটুকু ভিডিও করব আমি নেক্সট ব্লগে তোমাদের জন্য করে রাখবো, ঠিক আছে?